আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম, গ্রাম বাড়িপাড়া, পূর্বপাড়া।
আচ্ছা,
এটা আছে, আমি এখন যে জায়গায় দাঁড়া আছি এটা আছে বাড়িপাড়া বড় পুকুর, নামকরণ হচ্ছে বড় পুকুর।
হ্যাঁ,
এটা এখন বর্তমান চেয়ারম্যানরা এই সদরপুর বাবুর এখানে রেখে তারা এখন চাষবাস করে। এখানে প্রচুর পরিমাণ মাছ হয়, প্রতি বছর লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি করে।
আচ্ছা
তাতে অনেক, এটা ময়নুদ্দিন বিশ্বাস চেয়ারম্যান এবং তার চাচা আতর আলী বিশ্বাসের ছেলেদের অধীনে এখন তারাই চাষবাস করছে, তারাই মাছ এখানে চাষ করে।
আচ্ছা, এই কোন চেয়ারম্যানের আন্ডারে আছে?
প্রত্যেক বছরে লক্ষ লক্ষ টাকা এখানে কামাই হয়।
চল জানো নাকি?
হ্যাঁ, এটা
তো এই আপনার এই তো এখানে এই উনি কোন ইউনিয়নের চেয়ারম্যান ছিল?
এটা ছিল উজানগ্রাম দশ নম্বর উজানগ্রাম চেয়ারম্যান।
আচ্ছা, এদিক সরে দাঁড়ান, এদিক।
দীর্ঘ নয় বছর সে চেয়ারম্যান করেছে,
হ্যাঁ, দেখি এই পাশে, এই পাশে
দীর্ঘ নয় বছর সে চেয়ারম্যানই করেছে
এ পুকুর আছে, কয় বিঘে জমির ভিতরে আছে?
ষোলো বিঘা সম্পত্তির উপরে।
ষোলো বিঘে সম্পত্তি, তাই না? আর প্রচুর পরিমাণ খসলা মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ষোলো বিঘা। হ্যাঁ, এখন বর্তমানে ফসল অন্য মাছও আছে সব, দুই চার
তো এই ষোলো বিঘে মোটামুটি এখন এই ভাগ বটরার মতন হয়ে গেছে, তাই না?
সাত আনা নয় আনা ভাগ, মানে এক চাচা সাত আনা আর দুই চাচা আছে নয় আনা।
ও, তাই
এটা মাছ থেকে এটা বাঁধ হয়েছে এটা।
তাই
এখন তাদের অধীনে চাষবাস তারা করছে, মাছ ছাড়ে তারা প্রত্যেক বছরে লক্ষ লক্ষ টাকা কামায় হয় এটা এটা এবং বড় বড় মাছ হয় এখানে।
তাই। আচ্ছা প্রিয় দর্শক, আমি আর একটু জানিয়ে রাখি যে আমরা যে ষোলো বিঘা না, তো ষোলো বিঘায় পুকুরের এখানে যে আমরা আসছি, তো চিরন্তন সত্যি এই বিঘার ভিতরে আমারও একটু অংশ আছে, আপনি যাই মনে করেন,
ষোলো বিঘা সম তা তো বটে।
কথা বুঝেছেন?
হুম,
কারণ এই বারোপাড়ার আতর বিশ্বাস, সে হইল
মতিয়ার বিশ্বাসের হচ্ছে শ্বশুর।
মানে মতিয়ার বিশ্বাসের শ্বশুর, সেইটা একটা জিনিস, আর তারপর আছে আমার নানা শ্বশুরের শ্বশুর। তো তাহলে আমার নানা শ্বশুরের যদি শ্বশুর হয়, তো এই জায়গার একটা খসশালা মাছ, যে পরিমাণ খসশালা মাছ দেখা যাচ্ছে, একটা মাছ আমার প্রাপ্য আছে।
ও হ্যাঁ, তাহলে তো অংশ এই তাহলে তো কিছু অংশ বলে আমার একটা পাওনা। হ্যাঁ, এটা পাওনা
হ্যাঁ, এই গল্প না সত্যি। তো যেমন মানুষ বলে না যে অনেক বড় লোক মানুষ বলে সকলেই আমার আত্মীয় হয়, কিন্তু আসলে কিছুই না। হ্যাঁ, এটা বাস্তব কথা বলছি, ঠিক আছে?
না, এটা মাছটা একটা পাওনা, মাছটা একটা পাওনাই পাওনাই হয়।
তো আমার ভাই আমার সেখানে নিয়ে আসছে, আরে ভাই আমার পরের ভাই না, কারণ ভাইয়ের নানি বাড়ি যদি আমার গ্রামে হয় তাহলে পরে সে ভাই কেমন ভাই হয় কন?
মামা মামা তো না, গ্রামে শুধু না, একদম নিকটতম দায় দাদি মামা তো ভাই।
হ্যাঁ, তো ভাই আমার নিজস্ব ভাই, তে সেটা সে দেখানোর জন্য নিয়ে আসলো। তো দেখা যাচ্ছে যে এই কোন এলাকা জানি ভাই?
এটা হচ্ছে উজান গ্রাম দশ নম্বর উজান গ্রাম হচ্ছে বাড়িপাড়া ছয় নম্বর ওয়ার্ডের অধীনে। এটা এটা হচ্ছে বাড়িপাড়া গ্রাম, কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা ইবি থানার অধীনে,
আচ্ছা, কুষ্টিয়া জেলায়। হ্যাঁ, ষোলো বিঘে,
ষোলো বিঘা।
বিরাট ব্যাপার স্যাপার।
এবং এদের এখানে হিন্দুদের বাড়ি ছিল, সেই হিন্দুরা মানে চুয়াত্তর সালে এরা চলে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ও, তো ষোলো বিঘে পুষ্করণী মানে বিরাট ব্যাপার স্যাপার।
এখানে তো পানি এখন কমে গেছে অনেক,
হ্যাঁ, আমরা এখন চলে আসলাম পর্যায়ক্রমে একদম পুষ্করণীর মাঝে, এক কথায় বলা যায়।
মানে পূর্ব আমরা পূর্ব পূর্ব সাইডে পূর্ব সাইডে আছে এটা,
কিন্তু পানি নেই বিধায় একটু ই দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা পূর্ব সাইডে আছে, এই জন্য রোদের ঝলকানি মারতেছে, বুঝছেন।
আর ওইদিকে পশ্চিমে, এখানে দক্ষিণে।
তো এই জায়গার যে একটা খসলা মাছ আমার যে প্রাপ্য আছে সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তা আসলে না খুঁজলে তো কিছু পাওয়া যায় না, আমার ভাই নিয়ে আসলে বলে অনেকটা বাঁচা বাঁচ।
হ্যাঁ, মাছ পরবর্তী মারা বলে সেইভাবে পাওয়া পাওয়া যাবে তো একটা একটা
তো এর মতো অবস্থায় সেই ষোলো বিঘার যে পুষ্করণী, সেই পুষ্করণীর পাড় থেকে Sabbir Ahmed Rintu, S K news twenty four. তাহলে আপনার কি আর কিছু বলার আছে?
আর বলে এখন পাশে এটা যে হ্যারিং রাস্তা হচ্ছে, এই রাস্তাটা যে ভালো হয় সেই দিকে সেদিকে হ্যাঁ সে আসছে যে এরা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা যেন সরজমিন তদন্ত করে দেখে যে রাস্তাটা প্রোফাইল অনুযায়ী হচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা, রাস্তাটা যাতে ভালো হয় সেই আশায় আপনি আছেন। হুম হুম।
এটা আমার অনুরোধ যে সাহেব উপর ঊর্ধ্বতন কর্মকর্তা এসে এটা পরিদর্শন করবে। এটা তাছাড়া
আসলে প্রিয় দর্শক, আসলে কি বলবো, দুঃখের কথা যে আপনি জানেন যে চোর কোনোদিন ধর্মের কাহিনী শোনে না। হ্যাঁ, চোরের যে বাটাম পিটা করা লাগে এটা তো জানেন।
না, তবু এটা জাতীয় সম্পদ, এটা জাতীয় সম্পদ।
তো এখন রোড ভালো হচ্ছে কি না হচ্ছে রমজানের সময়, এখানে হক হালালের ব্যাপারে। তা আমি একটা জিনিস জানি যে এই রোড যদি এরকমের হয়, মানে ফাঁকি দিলি পারে নিজের শরীরের উপরে সে এফেক্টটা এসে পড়ে, আমি মনে করি।
তা তো সে বাপের কাজ তারই হবে ভবিষ্যতে।
ঠিক আছে, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ওকে।